টাকা লাগুক, পয়সা লাগুক, আমরা বাংলার প্রবাসী ইনশাল্লাহ দিতে রাজি আছি। তারপরও আমরা India থেকে যেন একটা পানি আমাদের দেশের মধ্যে প্রবেশ না করতে পারে। India র ফারাক্কার বাঁধ ছেড়ে দিলে যেন আমাদের বাংলার মাটির, বাংলার মানুষের, বাংলার ফসলের, বাংলার জনগণের কারো যেন কোনো ক্ষতি না হয়, সেজন্য আমরা আল্লাহর রহমতে India চাইতে বড় উঁচা করে, বড় করে বাঁধ নির্মাণ করব, যেন আমাদের এই বাংলার মাটির একটা ফসল যেন নষ্ট না হয়। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে আরও একটি নতুন চমক নিয়ে, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকের ভিডিওটা হচ্ছে বুক ভরা কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে, যন্ত্রণা নিয়ে আজকের এই ভিডিওটি আপলোড দিলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আমাদের দেশে যখন পানি ছেড়ে দেয়, তখন আমাদের দেশটা তলিয়ে ভয়াবহ অবস্থা হয়ে যায়, মারাত্মক অবস্থা হয়ে যায়। যেমন আপনারা ভিডিও ফুটেজে দেখছেন, আমরাও দেখছি। আজকে দেখার পরে এই বুকের মধ্যে আনচান করে উঠতেছে, ধাও ধাও করে আগুন জ্বলতেছে। কারণ আজকে এই পানিতে আমাদের দেশটারে কত ক্ষতি করতেছে, ভয়াবহ অবস্থা করতেছে। এই পানিতে আমাদের ক্ষেতের ফসল সব ভাসিয়ে পানিতে নিয়ে যাচ্ছে। আমাদের দেশের গবাদি পশু, হাঁস, মুরগি, গরু, ছাগল যত কিছু আছে সব পানির সাথে ভেসে যাচ্ছে। আমাদের দেশের মানুষকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের দেশের মানুষ অত্যন্ত কষ্ট করতেছে আজকে শুধু এই পানির কারণে। তাহলে ভাবেন আপনারা, আমরাও তো একজন বাংলাদেশি নাগরিক। আমার Bangladesh এর ভাই বোনেরা, মা বোনেরা, আমার Bangladesh এর অভিভাবক, আমার Bangladesh এর জনগণ আজকে পানির জন্য এত কষ্ট করবে, এত মেহনত করবে, এত টর্চারি হবে, সেগুলি কি মাইনা নেওয়া যায়? এটা কি মাইনা নেওয়ার মতো? মাইনা নেওয়ার মতো না। তো সবাইকে অনুরোধ করব, আমরা ভিডিও ফুটেজটি দেখতেছি, আমাদের দেশের গণ্যমান্য এবং অনেক টিভি চ্যানেলগুলো এবং ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, ছোট বড় সব ধরনের চ্যানেলগুলো মানুষের যে যা পারতাছে আমাদের Bangladesh এর জনগণকে, Bangladesh এর নাগরিককে বন্যায় ভাসিয়ে নেওয়ার তাদের পাশে দাঁড়ানো।
তো তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং তাদের জন্য আমরা দোয়া কামনা করি, তাদেরকে যেন আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন। আমাদের দেশের বর্তমান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনুস স্যারকে বলবো, ভারত থেকে যখন পানি ছেড়ে দেয় তখন আমাদের দেশ ভয়াবহ অবস্থা হয়ে যায়। আমাদের দেশের গণ্যমান্য যারা আছেন, আমাদের দেশের শিক্ষিত পরিবার যারা আছেন, প্রশাসন যারা আছেন, আপনাদের প্রক্রিয়া আপনারা চালিয়ে যান, আপনাদের নলেজে যেটা ধরে সেটাই আপনারা করেন। আমরা বাংলার জনগণ, আমরা প্রবাসী। সেদিন আমি একটা ভিডিওতে দেখছি, বুড়া এক মুরব্বী বিনীত বলতেছে যে প্রতিটা মানুষ, প্রতিটা জনগণে আমরা 20 কোটি, 19-20 কোটি মানুষ আছি, 19-20 কোটি জনগণ আছি বাংলার মাটিতে। আমরা প্রত্যেকটা জনগণ 50 টাকা করে দিয়ে আমরা ফারাক্কার বান নির্মাণ করব। আমি মুরব্বীকে স্যালুট জানাই, মুরব্বীকে সমর্থন করে গেলাম। সেই মুরব্বীকে আল্লাহ যেন হাজার বছর বাঁচিয়ে রেখে আমাদের মাঝে। তো 50 টাকা না, আমি প্রবাসী, 50, 100, 500, 1000 টাকা আপনারা যেটা বলবেন আমরা সেটাই মেনে নিব। আল্লাহর রহমতে আমরা প্রবাসী দিতে বাধ্য আছি। তবুও আমাদের দেশে আল্লাহর রহমতে আমরা ফারাক্কার বান দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আমি ডক্টর ইউনুস স্যারকে কাকুতি মিনতি করে বলছি, আমাদের দেশের আইন প্রশাসনের মান্যগণ্যদেরকে কাকুতি মিনতি করে বলছি, আমরা যত টর্চারি হয়েছি, যত পানিতে বন্যায় ভাসিয়ে আমাদের দেশে হাজার হাজার কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে গেছে, অনেক মা বোনদের, অনেক ভাই বোনদের জীবন দিতে হয়েছে। আমরা আর জীবন দিতে চাই না, আমাদের দেশের ক্ষতি আর করাইতে চাই না। আমরা ইনশাআল্লাহ সম্মিলিতভাবে আমরা প্রবাসী এবং দেশের মানুষ সম্মিলিতভাবে আমরা ওই ফারাক্কার বান ইনশাআল্লাহ দিয়ে দেশবাসী সমগ্র পৃথিবীকে দেখাইয়ে দিব আমরা বাংলার জাতি, আমরাও করতে পারি, আমরাও জানতে পারি, আমরাও করতে পারি ইনশাআল্লাহ, আমরা করে দেখাইয়া দিব। আমি ডক্টর ইউনুস স্যারকে বলবো, আল্লাহর রহমতে আমার এই আবেদন, আমাদের প্রবাসের এই আবেদন অবশ্যই আপনারা মেনে যাবেন। আবারও বলছি, আমরা আর হেনস্থ হইতে চাই না, আমরা আর কষ্ট পেতে চাই না। আমাদের দেশের মানুষ যেন আর না খেয়ে মারা না যায়, আমাদের দেশের মানুষ যেন বন্যার পানিতে ভাসিয়ে নিয়ে না যায়। আমি ডক্টর ইউনুস স্যারকে বলবো, আপনাকে অনুরোধ করতেছি, দেশের আইন প্রশাসনের মানুষকে বলবো, আপনাদেরকে কাকুতি মিনতি করতেছি, আপনারা আইনের প্রক্রিয়া যতটুকু পারেন আপনারা চালিয়ে যান। আর টাকা লাগুক পয়সা লাগুক, আমরা বাংলার জনগণ, আমরা বাংলার প্রবাসী ইনশাল্লাহ দিতে রাজি আছি। আমরা বাংলার জনগণ প্রত্যেকটা মানুষ ইনশাল্লাহ দিতে রাজি আছি। তারপরও আমরা India থেকে যেন একটা পানি আমাদের দেশের মধ্যে প্রবেশ না করতে পারে, India র ফারাক্কার বাঁধ ছেড়ে দিলে যেন আমাদের বাংলার মাটির, বাংলার মানুষের, বাংলার ফসলের, বাংলার জনগণের আরও যেন কোনো ক্ষতি না হয়, সেজন্য আমরা আল্লাহর রহমতে India চাইতে বড় উঁচা করে বড় করে বাঁধ নির্মাণ করব, যেন আমাদের এই বাংলার মাটির একটা ফসল যেন নষ্ট না হয়। প্রিয় দেশবাসী, ভাই বোনেরা, যদি আপনারা আমার সাথে একমত থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করে জনগণ সবাইকে বলতেছি, প্লিজ আপনাদের অনুরোধ করব আমার এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেন এবং আমাদের এই ভিডিওটি যেন Bangladesh এর মান্যগণ্য মানুষের কানে আমার এই আওয়াজটি পৌঁছে যায়, তাদের প্রতিটি মোবাইলে মোবাইলে আমার এই সংবাদটি যেন পৌঁছে যায়, আমার এই আওয়াজটি যেন পৌঁছায় যায় ডক্টর ইউনুস স্যারের কাছে। তো আমাদের আর ভিডিওটি লম্বা করতে চাই না। সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যার যে যতটুকু পারেন, যার যতটুকু সমর্থ আছে বন্যায় ভাসায় নেওয়ার, তাদের পাশে আপনারা দাঁড়ান। মানুষ মানুষের জন্য। আপনি মানুষকে দান করলে, একবেলা খাওয়াইলে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবে। তো আমি ভিডিওটা আর লম্বা করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।